কিছু সম্পর্ক, কিছু পিছু টান, তার মাঝে পিছু হাটে অভিমান।
কিছু সম্পর্ক, কিছু পিছু টান, তার মাঝে পিছু হাঁটে অভিমান।
মন বেঁধে ফেলে নীল চোখেদের ফ্রেমে, মন খোঁজে ভালোবাসা, মন থাকে প্রেমে।
মন বেঁধে ফেলে নীল চোখেদের ফ্রেমে, মন খোঁজে ভালোবাসা, মন থাকে প্রেমে।
সুখ আর দুঃখ হয় একাকার, jibon songsar।
ছোট বোনের কাছে নালিশ করেছে। ভালোই তো। তার মানে ছোট বোন আমাকে ফোন করেছে কথা বলার জন্য।
এখন আবার আমার মাথায় অন্য চিন্তা ঢুকেছে। সাপকে দিয়ে তো বিশ্বাস নেই, যদি অন্য কাউকে কামড়ে দেয়, রাখিকে না কামড়িয়ে যদি রোদনকে কামড়ে দেয়।
হুম, কথাটা ঠিক বলেছ।
তাই আমি ফর্মুলাটা চেঞ্জ করেছি।
বড় সবসময়ই বড়, তারা সবসময় সব দিক থেকে এগিয়ে থাকে। আপনার মধ্যে মনে হয় রাগ, জেদ, হিংসা কিচ্ছু নাই। ওগুলো থাকা ভালো না।
ও নো, তুমি এখানে? আর আমি সারা বাড়ি তোমাকে হন্যে হয়ে খুঁজছি, তুমি জানো? মোহনের তো কোনো কিছুর প্রতি লোভ নেই। ওকে যখন গাড়ির কথা বলল, ও কি বলে জানো? ও বলল যে আমি চাইলে নিজেই অনেক গাড়ি কিনে নিতে পারি, কেন আমি তোমার মায়ের দেহারটা নিতে যাব?
কিরে, এমন করে বৈশা কি ভাবতাছস?
না, কিছু না।
জেবা বল।
না থাক, কিছু না। ছোট ভাবি এই বাড়িতে টিকতে পারবো না।
কেন এই কথা কইলি কেন?
বড় ভাবি কি ছোট ভাবিরে মন থেকে মাইনে নিছে?
আমার মনে হয় না।
আমারও মনে হয় না। আমার কেন জানি মনে হইতাছে বড় ভাবি ছোট ভাবির কোনো বড় রকম ক্ষতি করতে পারে, যে কোনো সময়, যে কোনো দিন। আমার আর তোর একটু নজর রাখুন লাগবো ছোট ভাবির উপরে। বড় ভাবি এই সবার সামনে ভালো মানুষই দেখাইতাছে আর সবাই সেটাই বিশ্বাস করতেছে, কিন্তু তার মনে মনে যে কি শয়তানি তা তো কেউ বুঝতাছে না।
তুই আর আমি বুঝলেই চলবে।
এই রেবা জেবা, আমার একটু চা দিতে পারবি?
হ্যাঁ পারমু।
দে।
সিরাজ ভাই, কেমন ডিউটি করেন আপনি?
হ্যাঁ, কেন কি হয়েছে?
বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটলো, ঠাউরি করতে পারলেন না, কেমনে ঘটলো, কি লেগে ঘটলো?
ওরে ঠাহর করার কি আছে? ইয়া পাখি হয়তো গেছে, একটা টপ পড়ে গেছে, এই তো।
একটা পাখি উড়ে গেছে আর টব একটা পড়ে গেছে, আপনি এটা বিশ্বাস করতে পারলেন?
আর এখানে বিশ্বাসের কি আছে? এছাড়া তো আমি কোনো কারণ দেখতেছি না। এই উপরে তো কেউ ছিল না, আর থাকলেই বাকি কে টপ ফেলবে?
সেটাই তো। এই সামনে তুই এই কথাটা নিয়ে এত পেঁচাইতেছিস কেন?
রেবা জেবা, কি ব্যাপার? তোরা কি আজকে চা নাস্তা দিবি? বেশ, তো সে কখন থেকে বসে আছে।
দিতাছি আম্মা।
হ্যাঁ তাড়াতাড়ি কর। কি ব্যাপার সিরাজ মিয়া, তুমি কি চা খাবে?
না বেগম সাহেবা।
আরে লজ্জার কি আছে, খেতে চাইলে খাও। এই ওকে এক কাপ চা দিয়ে দিস, আর জলদি নিয়ে আয়।
এই তোরা কি চা নিচে গিয়ে দিয়ে আসবি না আমি নিব?
দেওয়ানারা সময় কই, তার চেয়ে ভালো আপনি নিয়েই যান।
আচ্ছা আচ্ছা,
সিরাজ ভাই, ছোট ভাবির দিকে একটু খেয়াল রাখেন।
কি তার জন্য আলাদা খেয়াল রাখার কি হলো?
বাড়ির সব ইতিহাস তো আপনি সবই জানেন।
হ্যাঁ,
বড় ভাবি তো মনে হয়
আমারও সেরকম একটা মনে হয়েছে, কিন্তু তাদের দুজনের ভিতরে কিন্তু ভাব হয়েছে। হুম,
ওইগুলার লোক দেখানো।
তাই? আচ্ছা।
হ্যালো মা।
হুম, বল, কবে ওরা হানিমুনে যাচ্ছে?
আরে রাখো তোমার হানিমুন। মা, মা, I have done a great mistake মা। আমার কোনো প্রি প্ল্যান ছিল না, এক মুহূর্ত আগেও জানতাম না যে আমি কাজটা হঠাৎ করে করে ফেলবো মা।
আরে কি করেছিস বলবি তো?
ও মা, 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 আমার সমস্ত শরীর কাঁপছে মা। মা, রোদনের শ্বশুর রোদনকে একটা গাড়ি গিফট করেছে।
বলিস কি?
হ্যাঁ মা, মা, I was very much jealous about that মা। আমি কিছুতেই সহ্য করতে পারছিলাম না। আমি হঠাৎ দেখছি কি যে নিচে গাড়ি, রোদন, আম্মা, রাখি সবাই মিলে গাড়িটা দেখছে। মা, হিংসায় আমার গা জ্বলে যাচ্ছিল মা। আমি তখন ছাদে ছিলাম, হঠাৎ করে দেখি আমার সামনে একটা টব আছে। আমি চট করে টবটা নিচে ফেলে দিলাম। আমার উদ্দেশ্য ছিল দুটো মা, হয় ওই মাইক্রোটা অথবা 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 রাখি। কিন্তু মা, দুজনে রক্ষা পেয়ে গেল মা। হঠাৎ করে রোদন দেখে ফেললো যে আমি উপর থেকে টপটা ফেলছি। রোদন এক ছটকায় রাখিকে সরিয়ে ফেললো মা। কিন্তু কিন্তু মা, আমাকে একজন দেখে ফেলেছে মা, একজন দেখে ফেলেছে। আমাদের দুজন কাজের বুয়ার মধ্যে একজন আছে রেবা। রেবা মোস্ট প্রবাবলি আমাকে দেখে ফেলেছে মা।
ও যে দেখেছে সেটা কি তুই দেখেছিস?
হ্যাঁ মা। না মা, আমি তো দেখিনি।
তাহলে কি তুই ডাউট করেছিস?
না মা, I am confirm মা।
কি করে কনফার্ম হলি?
ইয়েস মা, I am damn sure মা। যখন আমি নিচে দৌড়ে গেলাম এবং ওদের সবার সামনে দাঁড়িয়ে আমি ভান করছিলাম যে আমি কিছুই জানি না, আমি না বোঝার ভান করছিলাম, তখন হঠাৎ করে আমার রেবার চোখে চোখ পড়তেই দেখলাম যে রেবা আমার দিকে কেমন যেন ভয়ার্ত চোখে তাকিয়ে আছে, কিছুতেই চোখ সরিয়ে নিচ্ছে না। মা, আমি একদম ঘাবড়ে গেলাম মা। আমি আমি অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুতেই চোখ সরাচ্ছে না। তারপর মা হঠাৎ করে আমি যখন চোখ রাঙিয়ে ওর দিকে তাকালাম, ও তখন ভয়ে চোখ নামিয়ে ফেললো।
হুম, তুই ঠিকই ধরেছিস। ওর চোখের ভাষাই বলছে তুই ছাদের থেকে টব ফেলেছিস, এটাও দেখে ফেলেছে।
মা, মা, ও যদি সবাইকে বলে দেয়, what can I do now মা? প্লিজ টেল মি মা, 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 প্লিজ হেল্প মি
হুম, বলে দিতেই পারে।
মা। ও, আমি এখন কি করবো মা? আমার তো সমস্ত শরীর কাঁপছে মা।
মা চুপ হয়ে গেলে কেন মা? কিছু বলো মা।
ভাবছি।
কি ভাবছো তুমি? ও বলে দিলে তো সব সর্বনাশ হয়ে যাবে মা।
তুই এক কাজ কর, ওকে ডেকে শাসিয়ে দে।
শুধু না মা, শুধু শাসিয়ে দিলে কাজ হবে না, মুখ বন্ধ করার জন্য কিছু টাকা পয়সা দিয়ে দেই মা।
দাঁড়া একটু ভেবে দেখি। তুই তো দুটো পথের কথা বললি, আমি ভেবেছিলাম একটা, কিন্তু তুই তো আমাকে কনফিউজ করে দিলি।
মা আরে জলদি বলো মা।
এক কাজ করতে পারবি?
হ্যাঁ
টাকায় কাজ নাও হতে পারে, ওকে শাসিয়ে দে, বলবি মুখ খুললে একদম জবাই করে দেব।
আচ্ছা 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 ঠিক আছে মা, তাই করি। হ্যাঁ তাই করি মা, রাখছি কেমন?
আসুন, আরেকটা কাজ করতে পারিস,
কি কাজ মা?
শাসিয়ে দেওয়ার পরে কিছু টাকা হাতে ধরিয়ে দিস, তাহলে বিষয়টা মজবুত হবে।
ওকে মা, ওকে মা।
তোর ওপর আমার ভীষণ রাগ হচ্ছে, মনে হচ্ছে তোর গলাটা আমি টিপে ধরি।
কেন মা?
হঠাৎ করে এরকম একটা কাজ তুই কেন করে বসলি?
মা তুমি আমাকে কি গলা টিপে মেরে ফেলবে? আমার নিজের গলা টিপে নিজেকে মেরে ফেলতে ইচ্ছে করছে মা। আমি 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 কি করতে কি করে ফেললাম মা? আমার একদম মাথা ঠিক ছিল না মা, হিংসায় আমার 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 সমস্ত শরীর জ্বলে যাচ্ছিল মা। জানো মা আমি কি করেছি? আমি কাজের বুয়াদেরকে ডেকে রাখির বাবা মা সম্পর্কে যা তা বলেছি, রাখিকে ছোট করেছি, বলেছি যে রাখিকে একেবারে শূন্য হাতে এ বাড়িতে তুলে দিয়ে গেছে, অথচ আমার মা আমাকে কত কিছু দিয়ে পাঠিয়েছে। এসব বলে মা আমি যা তা বলে অপমান করেছি, অথচ দেখো মা এখন আমার মুখটা কোথায় রইলো কাজের বুয়াদের সামনে। হ্যাঁ আরে রাখির বাবা রোদনকে একটা গাড়ি গিফট করে বসলো। মা আমি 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 লজ্জায় একদম ছোট হয়ে গেছি মা, আমার খুব খুব আনইজি লাগছে মা। এখন কাজের বুয়ারা আমাকে দেখে টিপ্পনি কাটবে।
দরকার হলে আমিও মোহনকে একটা গাড়ি প্রেজেন্ট করব, এতে সমস্যা কি?
রিয়েলি মা? রিয়েলি?
তুই এটা নিয়ে ভাবিস না, তুই আগে রেবার মুখ বন্ধ কর।
Okay mom, bye. Reba, Reba,
ভাবিজান ডাকছেন?
আমি তো তোমাকে ডাকিনি।
ভাবি রেবা একটু কাজ করছেন, কি করতে হবে বলেন, আমি করে দিচ্ছি।
রেবাকেই আমার দরকার, ওকেই পাঠিয়ে দাও।
জি।
ভাবিজান, রেবা তো একটু বাথরুমে গেছে, একটু পরে পাঠাই দিতেছি।
ইচ্ছে করেই আসছে না আমার সামনে, আমি খুব বুঝতে পারছি। ঠিক আছে, পরে আমি দেখে নেব। কতক্ষণ তুমি সরে সরে থাকবে? কতক্ষণ তুমি আমার কাছ থেকে দূরে দূরে আমার চোখের আড়ালে থাকতে পারবে বলো? 10 কাঠার বাড়িতে 10টা মাত্র রুম, আর সেই 10টা রুম ঘুরে আসতে সময় লাগে মাত্র 10 মিনিট।
ভাবি আপনি এগুলো কি কি কইতাছেন?
আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি। আমি তোমাকে ডেকেছিলাম রেবা,
ভাবি আমি তো ব্যস্ত ছিলাম,
সেকেন্ড টাইম আবার ডেকেছিলাম,
ওই যে কইলাম না, ওই যে ব্যস্ত ছিলাম আমি।
কিন্তু জেবা বলল তুমি ওয়াশরুমে, তার মানে?
না মানে
জেবাকে দিয়ে তুমি মিথ্যে বলে পাঠিয়েছিলে?
না ভাবি,
হ্যাঁ, জেবাকে বলে তুমি আমার কাছে পাঠিয়েছো, শিখিয়ে দিয়েছিলে জেবাকে?
না ভাবি।
আমাকে তুমি ছাদে দেখেছিলে, তাই না?
আপনারে আমি ছাদে কখন দেখলাম?
ভেরি গুড, তুমি অনেক চালাক হয়ে উঠেছ। I love it. আমার খুব ভালো লেগেছে। আমি ছাদে ছিলাম এবং তুমি আমাকে দেখেছ, কিন্তু তুমি ছাড়া আর কেউ আমাকে ছাদে দেখেনি। তাই যদি সে কথা কেউ জেনে যায় তবে কিন্তু এত অপরিষ্কার এই ছুরিটা। ও গড, জেবা, তোমরা কি করো? এই ছুরি এত অপরিষ্কার হয়ে আছে। It's a very essential thing. কত খাবার কাটার কাজ হয় এ দিয়ে, জার্ম আছে তো। একটু ধুয়ে রেখো, ঠিক আছে?
যেভাবে। কি রে, তুই দরজার দিকে অমন করে তাকিয়ে কি দেখতেছস?
না কিছু না।
যা, ছোট ভাইজানের লেগে এক কাপ চা বানা, ওখানে সব রেডি আছে, শুধু চিনি দিয়ে চাটা নিচেই নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা
এক কাপ চা।
দিতাছি ভাবি।
তোমার শখের কিছু কিনে নিও। তুমি যদি আমার কোনো ক্ষতি না করো তাহলে আমিও তোমার কোনো ক্ষতি করব না।
ছুরিটা দেওয়া হয়েছে?
জি ভাবি, হয়েছে।
Thank you.
এই রে বা, বড় ভাবি আজকাল এই ডাইনিং টেবিলে ঘুরঘুর করতেছে কেন রে? বড় ভাবি কি তোরে কিছু কয়?
না, আমারে কি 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 কইব কো, আমারে কিচ্ছু কয় না।
আচ্ছা ঠিক আছে, চা বানানো হয়েছে? কাজ কর, আমি বাইরের লেগে চা নিয়ে যাচ্ছি।
বাবা, রোদনের শ্বশুর রোদনকে একটা গাড়ি গিফট করেছে, কিন্তু আপনার বড় ছেলে আপনার গাড়িটা ব্যবহার করছে। এতে আপনারও প্রবলেম হচ্ছে, আর বিষয়টা দেখতে একটু কেমন দেখায় না? আপনার বড় ছেলেরও তো একটা গাড়ি থাকা জরুরি, তাই না?
এই গাড়ি কেনার সময় কিংবা গাড়ির মধ্যে বসে কথাটা তুলতে পারলাম না, তুইও কিছু বললি না। রোহিণীকে ফোন দিয়েছিলি? খারাপ ব্যবহার করা একদমই ঠিক হবে না, কারণ যারা অনেক বেশি ইমোশনাল তারা যদি মনে কর যে আঘাত পায়, অনেক হিংস্র হয়ে উঠতে পারে।
কিন্তু ওকে তো থামাতে হবে।
উনি শুধু মেয়ে আর জামাইয়ের কথা ভাবেননি, আমাদের সবার কথাই ভেবেছেন। Nice person.
মা তোমাকে একটা গাড়ি দিতে চাইলো, তুমি নিলে না কেন?
দরকার কি? আমাদের তো দুটো গাড়ি আছেই। আমার তো গাড়ির দরকার নেই, অফিসের গাড়ি আমাকে নিয়ে যায় দিয়ে যায়।
Jibon Songsar, Jibon Songsar.